খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলা ভাষায় কথা বলায় বাঙালি পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর, আবারও এমন অভিযোগ উঠল। ওড়িশায় গিয়ে আক্রান্ত হতে হয়েছে বলে অভিযোগ বাংলা শ্রমিকের। এক বাঙালি পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হয়েছে, এমনকি হাত ভেঙে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। প্রাণভয় কোনো রকমে তিনি ফিরে এসেছেন তার বাড়িতে। বর্ধমানের কাটোয়ার বাসিন্দা ওই যুবককে গুরুতর আহত অবস্থায় কাটোয়া হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে দুদিন ভর্তি থাকার পর বৃহস্পতিবার কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কাটোয়ার আক্রান্ত যুবক টারজান শেখ। বালেশ্বর জেলার জলেশ্বর থানা এলাকার রাজপুর বস্তিতে পাঁচ বছর ধরে ফেরির কাজ করতেন টারজান। তার অভিযোগ, গত একত্রিশে আগস্ট সকালে যখন তিনি সাইকেলে চেপে ফেরি করতে যান, তখন এক ব্যক্তি তার আধার কার্ড দেখতে চান। এরপর তাকে বলা হয়, তুই বাংলায় কথা বলছিস, তুই বাংলাদেশি। এরপরই বাঙালি পরিযায়ী শ্রমিক টারজানকে মারধর করা হয় বলে অভিযোগ। শ্রমিকের দাবি, তাকে চেলা কাঠ দিয়ে মারধর করা হয়েছে। অন্যদিকে সেই ছবি একজন মোবাইলে তুলে রাখেন, তার কাছ থেকে ছ হাজার টাকা কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। শ্রমিকের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে, ডান হাতে চোটও লেগেছে। একত্রিশ তারিখ রাতেই জলন্ধর থেকে ট্রেনে চাপেন তিনি। পরের দিন কাটোয়ায় তার বাড়িতে পৌঁছন। এরপর তাকে ভর্তি করা হয় কাটোয়া মহকুমা হাসপাতালে। সেখানে দুদিন চিকিৎসার পর তাকে ছুটি নিয়ে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।